বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আমি এই মুহূর্তে আছি কুড়িগ্রাম জেলার রাজারহাট উপজেলার বদ্যের বাজার গ্রামে। এখানে বিস্তীর্ণ অঞ্চলে ধান চাষাবাদ হয়। প্রায় কৃষকরা এখানে ব্রি ধান একশো, ব্রি ধান চুয়াত্তর এবং ব্রি ধান চোদ্দো চাষ করেছেন। আমরা কৃষকদের কাছে শুনবো যে এবছর সবচেয়ে কোন জাতের ধানের ফলাফল ভাই ভালো হয়েছে। ভাই, আপনার নাম কি?
মোহাম্মদ নুর ইসলাম।
আপনি কি ধান চাষ করেছেন এবার?
আমরা এই বছরে ধান চাষ করছি ব্রি ধান হাইব্রিড ভিত্তি একশো এবং যে পাশাপাশি চুয়াত্তর আছে, নাড়িয়া চোদ্দো আছে।
হুম হুম হুম
সবচেয়ে আবার মনে করেন ভালোর দিক দিয়ে চুয়াত্তর, নাড়িয়া চোদ্দো এবং বঙ্গবন্ধু, এই দুটাই আবার ভালো চলছে।
বঙ্গবন্ধু মানে একশো ধান, ব্রি ধান একশো, এই তিনটার ফলাফল সবচেয়ে ভালো।
একশো ধান, ফ্রি ধান একশো। হ্যাঁ, এই তিনটার আবাদ ফলাফল ভালো দেখা যাচ্ছে।
এবার একর প্রতি কেমন ফলন আশা করছেন আপনি?
একর প্রতি ফলে মোটামুটি একদম ভালো না,
ষাট ষাট মন বা এরও বেশি,
ষাট পঁয়ষট্টির দিক দিয়ে চলে যায়।
ষাট ষাট পঁয়ষট্টি মনের মধ্যেই থাকে। হ্যাঁ, তাতে কি আপনারা লাভবান না লসের মুখ দেখবেন এবারও?
হ্যাঁ, লাভবান যে পরিস্থিতি মনে করেন বেশি একটা লাভবান হয় না, যে
হবে না। আচ্ছা, যারা বর্গা চাষ করে, বর্গা যারা জমি চাষ করে, যে জমি যাদের জমি তাদেরকে অর্ধেক ধান দিয়ে দিতে হয়, তাদের বর্তমান পরিস্থিতি কি?
তাদেরও পরিস্থিতি মোটামুটি ভালো, মানে একদম লস না, নিজেরা পরিশ্রম করিয়ে ওটা পোষে নেয়।
নিজেরা পরিশ্রম করে মোটামুটি পোষে নেয়। আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে।